হ্যালো ভাইরা, this Rajib, welcome to another brand new video. তো আমি এখন কথা বলবো নতুন একটা আপকামিং নাটক নিয়ে, যেই নাটকের নাম হচ্ছে এমন দিনে তারে বলা যায়। ইয়েস, আপনারা ঠিকই শুনছেন, এমনই একটা নাম, এমন দিনে তারে বলা যায়। তো এই নাটকের পরিচালককে, এই নাটকের পরিচালক হচ্ছে জাহিদ প্রিতম, আর এতে কিন্তু অভিনয় করছে তৌসিফ মাহবুব এবং প্রিয়ন্তী উরবি ও মীর রাব্বি। তো দেখুন, বাংলা নাটক ইন্ডাস্ট্রি কিন্তু এই মুহূর্তে খুবই জাঁকজমকপূর্ণ। আর তাছাড়া বেশ কয়েকটা ইউটিউব চ্যানেলে দেখবেন যে অখাদ্য বা কুখাদ্য জাতেরই কিন্তু বেশিরভাগ নাটক কিন্তু ছাড়া হয়, যেগুলা কিনা মানুষে দেখলে আগের মতো কিন্তু একটা ফিলিংস কাজ করে না। আর এর মধ্যে কিন্তু ব্যতিক্রম কয়েকজন অভিনেতা যাদের নাটক এই মুহূর্তে খুবই ভালো লাগে, তাদের মধ্যে একজন হচ্ছে তৌসিফ মাহবুব। দেখুন, তৌসিফ মাহবুবের যে লাস্ট যে নাটকটা আমি দেখছিলাম খবনামা, ওই নাটকটা কিন্তু আমার কাছে বেশ ভালো এবং বেশ কিন্তু ইন্টারেস্টিং লাগছিল। আর তাছাড়া এই যে নাটকটা, এই নাটকটা কিন্তু তিরিশে অক্টোবর মুক্তি পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আর এই নাটকের যে পোস্টারটা, এটা কিন্তু আমার কাছে বেশ ইন্টারেস্টিং লাগে। আগের যুগের যেমন সিনেমার পোস্টারগুলা একটু আঁকা আঁকি টাইপের থাকতো, ঠিক তেমনি এই নাটকের পোস্টারটাও কিন্তু একটু আঁকা আঁকি টাইপেরই। আমার কাছে কিন্তু বেশ দারুণ লাগছে এই কনসেপ্টটা। দেখুন, তৌসিফ মাহবুব কিন্তু অখাদ্য বা কুখাদ্য তেমন কোনো নাটকে কিন্তু অভিনয় করে না, যেমনটা আমরা দেখি নীলয় আলমগীরকে। নিলয় আলমগীর, হিমির, এদের নাটক মানে কিন্তু হিট, এটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। নিলয় আলমগীর এবং হিমির নাটক মানে কিন্তু ইউটিউবে হিট। কিন্তু তাদের যে মূল রহস্য সেটা হচ্ছে ওদের নাটক পুরা ফ্যামিলি কিন্তু এক জায়গায় কিন্তু বৈশা দেখা যায়, ওইটার মাঝে কিন্তু টুট টুট কোনো শব্দ থাকে না, যেমনটা কিনা অন্য নাটকে শোনা যায়। কারণ অন্য নাটক এখন বর্তমানে আমরা দেখতে চাইলে কানের কাছে একটা অদ্ভুত শব্দ বাজে, টুট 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 টুট। তো এই টুট দেওয়া নাটকের চেয়ে আমার কাছে মনে হয় এই ধরনের নাটক দেখা উচিত। আর তাছাড়া আমাদের বাংলা নাটক কিন্তু অনেক ঐতিহ্যবাহী নাটক ভাই, এইগুলো আর বলার অপেক্ষা রাখে না। কারণ চঞ্চল চৌধুরী, মোশাররফ করিম, জাহিদ হাসান, ওদের নাটক কিন্তু আমরা নাইনটিজে যারা পোলাপান আছে আমরা কিন্তু এগুলা দেখে কিন্তু বড় হয়েছি। তবে যাই হোক, তৌসিফ মাহবুবের এই যে নতুন নাটকটা যেটা তিরিশ তারিখে আসতে যাইতেছে, এই নাটকটা তোমরা কে কে দেখার জন্য অপেক্ষায় আছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাইতে পারো। আর তাছাড়া তোমরা যারা এই ধরনের নিউজ রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর হ্যাঁ, কাছের মানুষটা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।